সকল খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Animal Health care S three থেকে, Facebook page Animal Health care থেকে এবং ফেসবুক সৈকত দাস থেকে। আজকে আমি একটি ভিডিও করব যেই একটি খামার নিয়ে, যেই খামারে সকল ষাঁড়গুলা এবং গাভীগুলা সবই আমেরিকান ডেয়ারির কৃত্রিম প্রজননকৃত।
আমি আপনাদের সামনে প্রস্তাব করার জন্য চলে আসছি আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল জাতের একটি বাচ্চা, যে বাচ্চাটি অনেক সুন্দর হয়েছে এবং যার খামার হয়েছে সে অত্যন্ত খুশি হয়েছে বাচ্চাটি দেখে।
চলেন ঘুরে দেখে আসি সেই ফার্মটা।
চলেন আপনাদেরকে দেখিয়ে আসি ওই বাচ্চাটি।
আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পারসেন্ট ফিজিয়ান এবং হান্ড্রেড পারসেন্ট সাইওয়াল জাতের বিভিন্ন কোডের বাচ্চা এই ফার্মে রয়েছে। আপনারা যেই বাচ্চাটি এখন দেখতে পাচ্ছেন এটা আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পারসেন্ট ফিজিয়ান জাতের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজননকৃত। এটার বয়স মাত্র চার দিন, এটা জন্মগ্রহণ করেছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ষাঁড়টা, সেই ষাঁড়টা এবং মোটামুটি এইখানে যেই সারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই সারগুলা সবগুলো আমেরিকান ডেয়ারির কৃত্রিম প্রজননকৃত হান্ড্রেড পারসেন্ট ফিজিয়ান এবং সাইওয়াল দিয়ে কৃত্রিম প্রজননকৃত। এই বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটি ছয় মাসের প্রেগনেন্ট। এটাকেও আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পারসেন্ট ফিজিয়ান জাতের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করা হয়েছে। ওনার ফার্মে যেই সাইওয়াল যেই গরুগুলো রয়েছে এগুলার আমার বিশেষ মনে পড়ে এই কোটগুলা, একটা ছিল আমেরিকান ডেয়ারির হান্ড্রেড পারসেন্ট সাইওয়াল জাত বাহাত্তর নম্বর বুল ছিল, আরেকটা ছিল পঁচাত্তর নম্বর বুল। আগেরটা ছিল বাহাত্তর এবং পরে যেই বুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঁচাত্তর নম্বর বুল। তো আপনারা আগেও আমার অনেক ভিডিওতে দেখতে পাচ্ছেন সাইওয়াল এবং ফিজিয়ানের অনেক বাচ্চা এবং বড় গাভী নিয়েও আমি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। যারা আমার চ্যানেলে নতুন তারা ইচ্ছে করলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই এখন এই ফার্মের সবগুলা কোড নাম্বার আসলে আমার বলে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমি নোট করি নাই যে কোনটা কোন ভুলের। কিন্তু আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমি ভুল নাম্বার বলে দিতে পারবো। তো আপনারা কোন ভুল নাম্বারটা জানতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানায়েন, তো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। আমার বিশেষ করে ওনার যে ফার্মটা, এই ফার্মটা আমার খুব ভালো লাগে। উনি ওনার ষাঁড়গুলোগুলোকে আলাদা লালন পালন করে থাকে এবং গাভীগুলোকে উনি আলাদা লালন পালন করে থাকে। আরেকদিন আপনাদেরকে ওনার যে গাভীগুলা, সেই গাভীগুলো নিয়ে আমি একটি ভিডিও করব। আজকে ওনার আমি ষাঁড়ের ফার্মে গিয়েছিলাম, যেই কারণে আমি ষাঁড়ের ফার্মের ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারছি। আর আরেকদিন যেদিন আমি কৃত্রিম প্রজনন করতে যাব ওনার ফার্মে, সেদিন আপনি আবার গাভীর ভিডিওগুলো আপনাদেরকে দিবে।
কত দা কিনছিলেন? কত দিয়ে?
ওনার ফার্মে মূলত অনেক ভালো ভালো মানের গাভী আছে, যেগুলা প্রত্যেকটাই পঁচিশ থেকে তিরিশ লিটার দুধ দিয়ে থাকে এবং প্রায়গুলোই কৃত্রিম প্রজনন করা হচ্ছে আমেরিকান ডেইরির। তো আমেরিকান ডেইরির মান খুবই ভালো আসে। আপনারা নিঃসন্দেহে আমেরিকান ডেইরির সাথে থাকুন এবং আপনার খামারকে উন্নয়ন করুন। খামার উন্নয়নের জন্য আমেরিকান ডেইরির কোনো বিকল্প নেই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং বেশি বেশি কমেন্ট করবেন। তাছাড়া আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করবেন। তাছাড়া আমার নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম।